বিধায়ক যখন পরীক্ষার্থী বিধানসভা ছেড়ে হাবরার যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নবনির্বাচিত বাগদার বিধায়ক রাজ্যে উপনির্বাচনে বাগদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করেছেন ঠাকুরনগর ঠাকুর বাড়ির অন্যতম সদস্যা মধুপর্ণা ঠাকুর এদিন মধুপর্ণা জানান বর্তমানে তিনি দেড় বছরের একটি এডিএফএস কম্পিউটার কোর্স করছেন সেই কোর্সের পরীক্ষা দিতেই এদিন হাবরার যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকে অল্প অল্প সময় ধরে এই কোর্সের সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোন রকম অসুবিধা হয়নি তার পরীক্ষায়ও বেশ ভালো হয়েছে বলে জানালেন তিনি মধুপর্ণা জানান মা মমতা বালা ঠাকুর বলেছিলেন বর্তমান যুগের সঙ্গে তাল রাখতে কম্পিউটার কোর্স করার কথা তাই কম্পিউটারের আইটি এবং এফ এ কোর্সে ভর্তি হন মেয়ে মধুপর্ণা সব মেয়েরই ইচ্ছে থাকে নিজের পায়ে দাঁড়ানো সেই জায়গা থেকে তিনি আগামী দিনেও চাকরি সহ উচ্চশিক্ষায় এগিয়ে যাবেন বলেও জানান তিনি এমএসসিও পড়েছেন পাশাপাশি বর্তমানে বিধায়ক হিসেবে কাজ করতে হচ্ছে তাকে তাই ব্যালেন্স করে পড়াশোনার পাশাপাশি বাগদার মানুষের পাশে থেকে তাদের নানান সমস্যা সমাধানের কাজও চালিয়ে যাবেন বলে এদিন জানান এই নতুন বিধায়ক ব্রিজ রাস্তা লাইট সহ নানান সমস্যার কথা ভোট প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে শুনেছিলেন তিনি জয়ী হওয়ার পর সর্বপ্রথম এই সমস্যাগুলির সমাধানই লক্ষ্য দেবেন বলেও এদিন জানালেন মধুপর্ণা এখন নিয়ম করে যেতে হচ্ছে বিধানসভায় বিধানসভায় সর্বকনিষ্ঠ সদস্য হওয়ায় প্রতিনিয়ত শিখছেন তিনি বলেও জানান কোনো সমস্যা হলে বিষয়টি জিজ্ঞাসা করে নিচ্ছেন অন্যান্য সতীর্থদের কাছ থেকে নতুন নানা বিষয়ে

মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায় অত কষ্ট হয়নি আগে থেকে प्रिपरेशन ছিল সেজন্য एग्जामটা ভালো হয়েছে ভালো হয়েছে হ্যাঁ এই কি মূলত পরীক্ষা চাকরির জন্যই তৈরি এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে সব কিছুই কম্পিউটার এটা একটা দুটো কোর্স করেছিলাম মাই সাজেস্ট করেছিল কি আইটিআর এফএটা করে নিতে সেজন্যই এটা করা এতদিন তো এই নতুন একদম নবনিযুক্ত আপনি তৃণমূলের বিধায়িকা হলেন এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু মানে সেটা আর কি মানে এখনো ধরে রেখেছেন যে আগামীদের চাকরি করারও কি স্বপ্ন আছে হ্যাঁ একটা মেয়ের তো চাকরি সবাই সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট একটা নিজের একটা ইনকাম হোক সেটা সবাই চায় আমি চাই সবাইরা চায় এখন যখন আমি হয়ে গেছি এটা বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে যখন এমএসসিও আমি কন্টিনিউ করে যাচ্ছি এই এক্সামটাও আমি কন্টিনিউ করে যাচ্ছি বা বোথ সাইড আমি ব্যালেন্স করেই যাব আগে এগিয়ে সুযোগ হ্যাঁ আমি চাকরি করবো আমার সুযোগ তাহলে আমি সুযোগ পেলে আমি হ্যাঁ একদমই করবো করতেই পারি আমার যদি থাকে যদি থাকে যখন এখন তো আমি বেসিসে বলছি এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে এমএসসি করব করবো পিএইচডি তারপরে ফিউচারের কথা তো আমি জানি না ওটা পরে দেখা যাবে হ্যাঁ এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে আবার ওখানে যেতে হবে একদম যেহেতু বিধায়িকা বিধানসভায় তো অনেক অনেক রুলস নিয়ম কানুন বা অনেক কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে প্র্যাকটিস তো এখনো কিছু বলিনি প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি শিখছি দেখছি অবজার্ভ করছি দেখে দেখে আমি শিখবো আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে মানে এখনো

আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং আপনার মুখে কিছু নীতিবাচক একদম কথা শোনা গেছে সেখানে কি আগামী দিনে আপনার হাত ধরে ঠাকুর বাড়িতে যে আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে আশা করতে পারি হাজার উলি আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায় আমার কাকার ছেলে উনি যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি সেটা হবে সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয় ওটা আমাকে নিজেদের ব্যাপার একটা ভাই বোনের সম্পর্ক সেই হিসাবে বলছি আমি একজন প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে সব থেকে প্রথম এবং প্রধান কি কাজ থাকবে বাগদাবাসীর জন্য আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল ওখানে ব্রিজের খুব সমস্যা রাস্তা লাইট জল এই সব জিনিসের খুব কষ্ট আছে ওনাদের কথা দিয়ে আমি কথা রাখতে চাই ওনাদের হয়ে আমি কাজ করতে পারি বললাম তো ব্রিজের খুব সমস্যা ওনাদের ব্রিজ অনেকগুলো ব্রিজ এখনো হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই ব্রিজগুলো কমপ্লিট যেন ওরা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য সেই জন্য করতে চাই সোমবার থেকে আবারও ফিরে নিয়ম নিয়ে বিধানসভায় যাবেন বাগদার এই নতুন বিধায়ক মধুপর্ণা বলে জানান নিউজ নয়া ভারত